আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা হাজির হলাম একটা লেবু গাছের গুটি কলম নিয়ে, এবং এই গুটি কলমটা কেমনে আমরা লাগাবো এবং লাগানোর পরে কোথায় রাখবো এবং লাগানোর জন্য কি কি সার এবং কী ধরনের মাটি ব্যবহার করব তা আমরা আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখুন, এখন আমরা গাছ থেকে ডালটা আলাদা করার জন্য সুন্দরভাবে আমরা কাটিচ্ছি। এটা সুন্দর এবং খুব শিকড় দেখা যাচ্ছে, যা স্ক্রিনে অনেকে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখাবো আমি আবার যখন উপরের আবরণটা খুলবো তখন আরও সুন্দর করে দেখাবো আপনাদেরকে। ইদানিং আমরা এখন কাটতেছি, আপনারা চতুর সাইড দিয়ে সুন্দর করে আগে কাটবেন ধারালো ছুরি বা করাত দিয়ে। আমরা একটা চাকু ব্যবহার করছি এখানে। দেখুন ভিউয়ার্স, প্রায় কাটা শেষের দিকে। এখন আমি এটা একটা মোচড় দেব। দেখুন অলরেডি কাটা শেষ। দেখুন আমি সেই মাতৃ গাছ থেকে ডালটা তাকে আলাদা করে ফেলাছি। এখন আলাদা করে দেখুন এখানে কিছু জৈব সার, কিছু বেলে দোআঁশ মাটি নিয়ে আসছি এবং এখানে আরও কিছু সার দেওয়ার প্রয়োজন, তা আমি সার নিয়ে আসতেছি, আপনারা দেখতে পারবেন কী কী সার আমরা ব্যবহার করি এটার জন্য। ভিউয়ার্স দেখতেছেন আপনারা, আমরা যে সারটা ব্যবহার করতেছি টিএসপি সার, পটাশ সার এবং এমওপি সার। এটা যে সারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই সারটার নাম হচ্ছে টিএসপি, এটা বাংলা টিএসপি। অবশ্যই আপনার যে বস্তাটা কিনবেন, বস্তার গায়ের জন্য পতেঙ্গা লেখা থাকে। এই সারটা অত্যন্ত ভালো। দেখুন আগে এক কিছু মাটি নিচে দিয়ে নিচ্ছি। এটা একটা সিমেন্টের প্যাক, দেখেন আমরা পলি প্যাকও ব্যবহার করতে পারি। আমরা সিমেন্টের বস্তার একটা প্যাক ব্যবহার করতেছি। দেখুন ভিউয়ার্স, গাছটা সুন্দর করে মাঝখানে রাখবেন, এক সাইডে রাখলে শিকড়গুলো সুন্দরভাবে সে খাদ্য গ্রহণ করতে পারবে না। এই জন্য আমরা মাঝখানে রেখেছি। এই রেখে চতুর সাইড দিয়ে সুন্দর করে এখন আস্তে আস্তে আমরা মাটিগুলো দেব। আপনারা চেষ্টা করবেন কেউ যেন ঝুরো মাটি দেই, কেউ শক্ত মাটি দেওয়ার চেষ্টা করবেন না। শক্ত মাটি দিলে অনেকে গ্যাপ থাকবে, গ্যাপ থাকার কারণে ওখানে পোকা বাসা বানাবে এবং গাছের শিকড় আস্তে আস্তে খাবে এবং পরবর্তী গাছটা মারা যাবে। এই জন্য কোনো গ্যাপ রাখা যাবে না। এই জন্য আস্তে আস্তে সুন্দর করে চতুর সাইড দিয়ে মাটি দিতে হবে, মাটিগুলো ঝুড়ো করতে হবে, ভাঙে ভেঙে নিতে হবে। দেখুন আমি যেভাবে নিচ্ছি আপনারা এভাবে নিতে পারবেন এবং কিছুর সাহায্য ভাঙে নিতে পারবেন। দেখুন গাছটা আমি কত সুন্দর মাঝখানে রাখছি মিডল পয়েন্টে, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন মাটিগুলো আমাদের আস্তে আস্তে দিচ্ছি। অবশ্যই মাটিগুলো একটু চাপ দিয়ে চাপ দিয়ে নেবেন, যেন দেখুন আঙ্গুল দিয়ে আমি আস্তে আস্তে নিচ্ছি, যেন গাছের গোড়ার শিকড় যেন নষ্ট না হয়। শিকড়গুলো অত্যন্ত নরম, যে শিকড়গুলো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর শিকড় আসছে গাছটাতে। এটা সম্পূর্ণ কাজ শেষ করার পরে তারপর আরও অনেক কাজ আছে। দেখুন ভিউয়ার্স, আমাদের মাটি দেওয়া প্রায় শেষের দিকে। মাটিটা একবারে ভরপুর করে দিতে হবে, কারণ পানি দিলে অনেকটা ডাবে যাবে। দেখুন ভিউয়ার্স, আপনারা ওই রকম চাপ দিয়ে চাপ দিয়ে লাগাবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, টানে টেনে দেখলে আপনার অনেক সময় অনেক গুরুত্ব জিনিস গুরুত্বপূর্ণ জিনিস কেটে যেতে পারে, একটু ভুলের কারণে গাছটা মারা যেতে পারে। ভিউয়ার্স দেখুন, আমি একবারে উপরে আলোক করে নিয়ে যাচ্ছি। এটা নিয়ে যা আমি এটা একটা ছায়াযুক্ত জায়গায় রাখছি। আপনারা ভুলেও এটা রোদে জায়গায় রাখবেন না, গাছের নিচে রাখবেন, ছায়াযুক্ত যেখানে। আবার গা ছাগল বা গরু ভেড়া মহিষ থেকে দূরে রাখবেন। ভিউয়ার্স দেখুন, অলরেডি পানি দিচ্ছি, একটু পানি দিলে মাটিগুলো ডাবে যাচ্ছে, একটু শিকড় বাই হয়ে গেছে একটু একটু। আমি শিকড়গুলো আবার মাটি দিয়ে আমি এখন ভরাট করব। দেখুন ভিউয়ার্স, যতটুকু পানি লাগে বেশি করে পানি দেবেন, আজ পানি দিতে সমস্যা নেই। ভিউয়ার্স, যেখানে শিকড় বাই হয়েছে ওখানে একটু মাটি দিতে হবে। দেখুন ভিউয়ার্স, শিকড়গুলো আবার ঢেকে দিলাম, এখন ঠান্ডা যুক্ত রেখে দিলাম। ভিউয়ার্স সবাইকে এই পর্যন্ত আজ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।